বিয়ে মানেই জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা। বিয়ের পর শুধু জীবনের পরিবর্তন হয় না, সঙ্গে যোগ হয় নানা রকম দায়িত্ব। বিয়ের দিনটা নিয়েই থাকে সবার মাতামাতি, তারপরের জীবনে মানিয়ে নিতে হয় পাত্রপাত্রীকেই। এ কারণে বিয়ের আগের মুহূর্ত পর্যন্ত পাত্র এবং পাত্রী উভয়ই নতুন জীবন নিয়ে থাকেন চাপা উত্তেজনায়। তাদের কাছে শুধু বিয়ের দিনটাই নয়, তারপরের জীবনটা নিয়েও থাকে অনেক ধরনের চিন্তা, উদ্বেগ। বারবার মনে হতে থাকে বিয়ে নিয়ে তারা যে স্বপ্ন দেখেছেন তা বাস্তবায়িত হবে কিনা। উভয়ের ক্ষেত্রে নতুন পরিবার এবং নতুন পরিবেশে মানিয়ে নেওয়া নিয়েও থাকে নানা উদ্বেগ, উৎকণ্ঠা। বিয়ের আগে থেকে যদি নিজেকে উপযুক্তভাবে গড়ে তোলা যায় তাহলে টেনশন অনেকটা কমে যায়। যারা বিয়ে নিয়ে অতিরিক্ত চিন্তা করছেন তারা নিজেদের মানসিকভাবে প্রস্তুত করতে প্রাক বিবাহ কাউন্সিলিং করতে পারেন। চাইলে কিছু ঘরোয়া উপায়ও বেছে নিতে পারেন নিজেকে চাপমুক্ত রাখতে। শারীরিক সুস্থতার চাবিকাঠি হল মানসিক প্রফুল্লতা। তাই সবসময় মন ভালো রাখার চেষ্টা করতে হবে। মুখে হাসি, পর্যাপ্ত পরিমাণে ঘুম আর অযথা নেতিবাচক চিন্তা না করা, এই তিনটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্ত রাখবে। মন ভালো রাখতে যা করবেন, গান হল ঔষধের মতো। যখনই আপনি অতিরিক্ত মানসিক চাপ বোধ করবেন তখন হালকা কোনো গান শোনার চেষ্টা করুন। রাতে ঘুমানোর আগে কিংবা কর্মক্ষেত্রে যাওয়া আসার পথে হালকা গান শুনতে পারেন। মনে রাখবেন, ধীর মধুর গান মনের চাঞ্চল্যতা কমিয়ে তাকে শান্ত করে, শরীরের মধ্যে জমে থাকা টেনশন কম করে। মনের মধ্যে আসতে থাকা সব ধরনের বাজে চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করার পদ্ধতি হচ্ছে মেডিটেশন। এ কৌশল মনকে শান্ত রাখতে সাহায্য করে। সারাদিন পনেরো থেকে বিশ মিনিট মেডিটেশন করতে পারলে উপকার পাবেন। বর্তমানকে উপভোগ করার নামই রিল্যাক্স করা। ভবিষ্যতে কি হবে এবং অতীতে কি হয়ে গেছে সেসব চিন্তা করে বর্তমানের মুহূর্তটাকে নষ্ট করবেন না। যাদের সঙ্গে বেড়ে ওঠা, যাদের ঘিরে জীবনের এতদিনের স্মৃতি, তাদের সঙ্গে সময় কাটান। পরিবারে কিংবা কর্মক্ষেত্রে অনেক সময় কাজের চাপ বাড়ে, তাই বলে নিজের জন্য সময় বের করতে ভুলবেন না। নিজের শখের কোনো কাজ যেমন বই পড়া, লেখালেখি, ছবি আঁকা ইত্যাদি করতে পারেন। মানসিক চাপমুক্ত থাকতে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটান।
ক্লান্তি কাটাতে পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। এতে শরীর মন দুই ভালো থাকবে। বেশি রাত জেগে সোশ্যাল মিডিয়ায় চ্যাটিং করা বা উত্তেজনাপূর্ণ কোনো ভিডিও দেখে ঘুম নষ্ট করবেন না। বিয়ের পর জীবনসঙ্গীর সঙ্গে স্বপ্ন সফল করতে হলে বিয়ের আগে পর্যাপ্ত ঘুমের মাধ্যমে নিজেকে স্ট্রেস ফ্রি রাখুন। অপর্ণা বর্ষা, kaler kantho.